বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মেঘমল্লার গল্পগ্রন্থের মধ্যেই স্থান পেয়েছে এই পুঁই মাচা নামক গল্পটি। এটি লেখকের অনবদ্য সৃষ্টি, এক মর্মস্পর্শী কাহিনী। ১ নম্বর পয়েন্টস হবে, গল্পটির মধ্যে বলা হয়েছে, নিতান্ত সাধারণ ঘটনাকে অবলম্বন করে এক অত্যন্ত দরিদ্র পরিবারের ঘটনাকে এই গল্পে তুলে ধরা হয়েছে। আলোচ্য গল্পে সহায়হরি চাটুজ্জে নামে সহায় সম্বলহীন এক দরিদ্র ব্রাহ্মণ, তার স্ত্রী অন্নপূর্ণা ও তিন কন্যা সন্তানের জীবন কাহিনীর বর্ণিত হয়েছে এই গল্পে। গল্পে দেখা যায়, পুঁই মাচা গল্পের কেন্দ্রে রয়েছে এই সহায়হরি চাটুজ্জে পিতা এবং মাতা হচ্ছে মা অন্নপূর্ণা, অর্থাৎ সহায়হরির স্ত্রী অন্নপূর্ণা এবং তার তিন মেয়ে। তিন মেয়ের মধ্যে বড় মেয়ের নাম হচ্ছে ক্ষেন্তি। এই ক্ষেন্তি হচ্ছে স্বভাব চঞ্চল, ভোজনপটু। এই মেয়েটির বয়স 14-15 বছর হলেও লোকসমাজে ক্ষেন্তির বয়স কমিয়ে কিন্তু তার বাবা সহায়হরি 13-র কাছাকাছি সবাইকে বলে থাকেন। এবার আমি আরেকটি পয়েন্ট শুরু করছি। ক্ষেন্তির বিবাহের বন্দোবস্ত করেছিলেন সহায়হরি। গ্রামের মাতব্বর কালীময় ঠাকুরের তত্ত্বাবধানে মণিগাঁয়ের শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিবাহটা ঠিক করেছিলেন। কিন্তু পাত্রপক্ষ ক্ষেন্তিকে আশীর্বাদ করে যাওয়ার কদিন পরে সহায়হরি জানতে পারেন যে ছেলের স্বভাব চরিত্র ভালো নয়। নিজের গ্রামের কোনো এক কুম্ভকার বধূর সাথে অপকর্মের চেষ্টায় ধরা পড়ে খুব মার খেয়ে তার শয্যাগত হয়ে পড়ার খবর। এই ঘটনাটি সহায়হরির কানে আসে, তাহলে সে তো মেয়ের সম্বন্ধ তখনই ভেঙে দিলেন। পরের পয়েন্টসে আমি লিখেছি, চৌধুরীদের চণ্ডীমণ্ডপে সহায়হরিকে একঘরে করে দেওয়ার ব্যাপারে আলোচনা চলে। এই সব আলোচনা স্ত্রী অন্নপূর্ণার কানে পৌঁছালে তিনি চিন্তিত হয়ে পড়েন। তার বিবাহ নিয়ে বাবা মায়ের মধ্যে যখন তীব্র বিবাদ, তখন দেখা যায় ক্ষেন্তি তার দুই বোন পুটি ও রাধিকে নিয়ে এক বোঝা পাকা পাকা পুঁই শাক আর কিছু চিংড়ি মাছ সংগ্রহ করে মহানন্দে বাড়ি ফিরে এলো। বিবাহযোগ্যা কন্যার এমন বাউন্ডুলে আচরণে অন্নপূর্ণা অত্যন্ত রেগে যান। তিনি ছোট মেয়ে রাধিকে বলেন, পুঁই শাকগুলিকে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আস।
এই কথা কিন্তু রাধি কলের পুতুলের মতো মায়ের নির্দেশ পালন করে ফেলে দিয়ে আসে। এরপরে পয়েন্টসটা আমি লিখেছি, সেদিন রান্না করতে বসে তবু এই অত্যন্ত অগোছালো, নিতান্ত নিরীহ, একটু অধিক মাত্রায় ভোজনপটু বড় মেয়েটির মুখ, ভীষণ করুণ মুখের ছবিটা মা অন্নপূর্ণার চোখে ধরা পড়ে। তৎক্ষণাৎ উঠোনে খিড়কির দোরের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা পুঁই ডাঁটাগুলি কুড়িয়ে এনে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি রেঁধে ফেলেন চুপি চুপি মা অন্নপূর্ণা, মেয়েদের খাওয়ানো হবে বলে। আনন্দে অস্থির হয়ে ক্ষেন্তি চেটে পুটে খান। পরের পয়েন্টস আমি আবার লিখেছি, এই যে ক্ষেন্তির যে চেটে পুটে খাওয়া দেখে মা অন্নপূর্ণার চোখে একটু জলের অংশ দেখা যায়। এই পয়েন্টসের মধ্যে আমি লিখেছি, এদিকে আবার কালীময়ের চণ্ডীমণ্ডপে ডাক পড়ে সহায় হরি, মানে পিতার আশীর্বাদ হয়ে যাওয়ার পর মেয়ের বিয়ে ভেঙে দেওয়ার জন্য তাকে ভৎসনা করা হয়। দুদিন পেরোতেই তিনি ক্ষেন্তির সঙ্গে লুকিয়ে লুকিয়ে বরজপোতার বন থেকে আনন্দে উদ্ধার করে আনেন 15-16 সের ওজনের মেটে আলু। মেয়ের বিবাহের ব্যবস্থা না করে সহায় হরির এই নির্বিকার জীবনযাপনে বিরক্ত হয়ে ওঠে অন্নপূর্ণা এবং সে বাবা আর মেয়েকে খুব বকাবকি করেন। তারপরের পয়েন্টসটা আমি লিখেছি, 2-3 দিন পর অন্নপূর্ণা দেখেন ভাঙা পাঁচিলের ধারের খোলা জমিতে প্রবল শীতে ক্ষেন্তি একটা পুঁই চারা লাগাচ্ছে। অসময়ে চারা পুঁতে ক্ষেন্তি মাকে বলে সে রোজ জল ঢেলে ঢেলে গাছটিকে বাঁচিয়ে রাখবে। এইভাবে শীতে কাঁপতে কাঁপতে মুখুজ্জে বাড়ি থেকে গোবর কুড়িয়ে আনে সে। পরের পয়েন্টসটা আমি আবার লিখেছি, সময়ের নিয়মে পৌষ সংক্রান্তি আসে, দরিদ্র পরিবারেও সামান্য উপচারে পিঠে পুলির আয়োজন করেন মা অন্নপূর্ণা। নিতান্ত সাধারণ পিঠে খেয়েই আনন্দের স্বাদ পায় রাধি, পুটি, ক্ষেন্তি, মানে এই তিন মেয়ে। 18-19টা পিঠে খাওয়ার পর আর কখানা পিঠে নেওয়ার কথা অন্নপূর্ণা জিজ্ঞেস করলে ক্ষেন্তি ঘাড় নেড়ে হ্যাঁ বলে যে আরও খাবো। শান্ত নিরীহ ভোজন রসিক মেয়েটির ভবিষ্যৎ বিবাহ জীবনের নিশ্চিত সুখ কল্পনা করে মা অন্নপূর্ণা মনে মনে শান্তি অনুভব করেন যে বিবাহের পরেও মেয়েটি মনে হয় খুবই শান্তিতে ঘর সংসার করবে, এই একটা কথা তার মনের মধ্যে দেখা দেয়। আচ্ছা, তারপরের পয়েন্টসটা আমি লিখেছি, বৈশাখ মাসের প্রথমেই সহায় হরির এক দূর সম্পর্কের আত্মীয়ের ঘটকালিতে 40 বছর বয়সী এক পাত্রের সঙ্গে ক্ষেন্তির বিবাহ হয়ে যায়। পাত্রের দ্বিতীয় পক্ষের বিবাহ এটি। অযত্নে লালিত মেয়েটিকে পরের ঘরের অপরিচিত মহলে পাঠাতে মা অন্নপূর্ণার বুক কেঁপে ওঠে, বুকে চাপা কান্না জমে থাকে। মাত্র 2 মাস পর অর্থাৎ আষাঢ় মাসেই বাবাকে পাঠালে সে বাড়ি আসবে, এই সান্ত্বনায় সে তার মা অন্নপূর্ণাকে শান্ত করে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়।
এখন দেখা যায় আর ক্ষান্তির ফিরে আসা হয় না, কারণ সে মৃত্যুর কবলে ঢলে পড়ে। এবার কিভাবে, তারপরের পয়েন্টস ওই জন্য আমি লিখেছি। ফাল্গুন মাসে বসন্ত হয় ক্ষেন্তির। অসুস্থ মেয়েটির গা থেকে সোনার গয়নাগুলি খুলে নিয়ে শ্বশুরবাড়ির লোকেরা ক্ষেন্তিকে দিয়ে আসে টালায় সহায় হরির এক দূর সম্পর্কের বোনের বাড়িতে। সেখানেই মারা যায় ক্ষেন্তি, মানে সহায় হরির বড় মেয়ে। পরের পয়েন্টসটাই আমি আরেকটি মর্মস্পর্শী কাহিনী তুলে ধরেছি। মেয়ের মৃত্যুর এই নির্মমতাকে মেনে নিয়ে সময়ের নিয়মে নিরুপায় অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে আবার পিঠে বানাতে বসে। পুটির পিঠে খাবার আগে দিদির কথা মনে পড়ে যায়। সকলের মন সেই উৎসব পার্বণের রাতে ভরাক্রান্ত মন কান্নায় ভেঙে পড়ার মতন অবস্থা হয়। ক্ষেন্তি নেই, কিন্তু তার রয়ে গেছে হাতে লাগানো সেই পুঁই চারাটি। উঠোনের কোণে মা মেয়েদের দৃষ্টি আকর্ষণ হয় ওই পুঁই চারাটির ওপর। বহু সাধ করে ক্ষেন্তির নিজের হাতে পোতা পুঁই গাছটি কচি কচি সবুজ পাতাতে ভরে গেছে। সব ডগাগুলি মাচায় ধরেনি, জীবন লাবণ্যে ভরে আছে গাছটি। সুস্পষ্ট প্রবর্ধমান তার গতি, ঠিক যেন ক্ষেন্তি বেঁচে থাকলে যেমনটি হতো ঠিক তেমনটি। পুঁইমাচা থেকে ঝুলে পড়া কচি কচি পাতা ভরা ডাঁটাগুলি যেন ক্ষান্তি হাত বাড়িয়ে তার মা বোনদের ডেকে উঠছে। ক্ষেন্তি মৃত হলেও তার জীবন কিন্তু লাবণ্যে ভরা। পুঁই পাতাগুলি উঠোনে মাচায় লতিয়ে যারা জড়িয়ে থাকা ক্ষেন্তি, জীবন্ত ক্ষেন্তিকে যেন জীবন্তভাবে তুলে ধরেছে। পাঠকের মনে কিন্তু গল্পটির শেষে কান্নায় বুকে একটা চাপা কান্না ভরে থাকছে। বিভূতিভূষণের এই পুঁই মাচা নামকরণটি ওই জন্যে এই গল্পটিতে যথার্থ হয়েছে।